সোনার ভরি 2 লাখই হোক অথবা 2 কোটি, আদার ব্যাপারী জাহাজের খোঁজ নিয়ে লাভ আছে? আমি হচ্ছি পাক্কা জামালোভী। অনেকে কমেন্ট করে, অবু তোমার পরনের জর্জেট উন্না, সুতি উন্না জামাগুলো কোথা থেকে নাও? মাত্র 650 থেকে শুরু 8000 টাকা পর্যন্ত। শুধু ঘরে নিজে ব্যবহার করার জন্য না, হোলসেলে ব্যবসা করার জন্যও পাই যাবানে একই দোকানে বিভিন্ন দামের জামা। যশোর আদ্দিন হাসপাতালের দক্ষিণ পাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রাস্তার অপোজিটে ক্লাসিক গুডসের নতুন শোরুম, যেটা অনলাইন এবং অফলাইন দুই জায়গায় সমান জনপ্রিয়। বাবারে, আজকে একটু গেলাম নতুন কালেকশন কি কি আছে তাই দেখার জন্য। ওমা, আমার দেখা মাত্রই মাটির পর চিত হয়ে পড়ে, আবার কিরাম স্বাগতম। যাই দেখি শোরুমের ওনার নিশি আপুও দাঁড়ানো, ফাঁকতালে ওনার সাথেও দেখা হয়ে গেল। সব থেকে মজার বিষয় হলো অরিজিনাল পাকিস্তানি এবং ইন্ডিয়ান ফ্রেশ নতুন ড্রেস তো আছেই, তার পাশাপাশি টুকিটাকি সমস্যাওয়ালা ড্রেসগুলো ওনারা লট ধরে কিনে নিয়ে আসে। যে ড্রেসগুলো অন্যান্য দোকানে বেশি দামে বিক্রি হয় সেই ড্রেসগুলোই এই ক্লাসিক গুডস শোরুমে পাই যাবানে একদম বাজার মূল্যের অর্ধেক দামে। আবার নতুন উদ্যোক্তা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছ, তারা এই শোরুম থেকে হোলসেলের ড্রেস নিয়ে ঘরে বসেই ব্যবসা করতে পারবা। জামাগুলো দেখিছো কি সুন্দর, একদম ফুটে পড়েছে। এর মধ্যে কোন জামাটাই আমারে মানাবে কমেন্টে কিন্তু একখান সুন্দর দেখে স্ক্রিনশট মারি দিয়ে নে। বাংলাদেশি আর ইন্ডিয়ান ব্র্যান্ড তো আছেই, তার পাশাপাশি পাই যাবানে পাকিস্তানি নুরস, সাদাবাহার, গুলজি, লাভিশ বড় বড় ব্র্যান্ডেড ড্রেসগুলো, এবং একই ড্রেসের 2-3 কালারও আছে, যার চোখে যেটা ভালো লাগে। আর সব থেকে আনন্দের বিষয় হলো ক্লাসিক গুডস শোরুমের পিছনেই হচ্ছে ক্লাসিক গুডস শোরুমের টেইলার্স। একটা ড্রেস যত সুন্দরই হোক, বানানো সুন্দর না হলে কিন্তু সেই ড্রেসের কোনো গুরুত্ব নেই। শুধু দেশে যারা আছো তারা না, বিদেশে বসেও যারা ঝামেলায় পড়ে যাও, ড্রেস তো কিনে ফেললাম কিন্তু কোন জায়গা থেকে বানাবো, অনলাইনে হোক অথবা অফলাইনে, ক্লাসিক গুডস শোরুম থেকে পছন্দ মতন জামা অর্ডার করার পর নিজের পছন্দ মতন ডিজাইন এবং মাপ দিয়ে তাদের দক্ষ কারিগর দিয়ে সরাসরি জামা বানায় নিয়ে যেতে পারবা। দেখিছো ড্রেসের ডিজাইন আর জামার কালারগুলো এত মারাত্মক, বানায় পরলি তো একেবারে নিজের ফ্যান্সি ড্রেস, থুকু হিরোইন হিরোইন লাগবে না। কালেকশনগুলোই তো সব মাথা নষ্ট করা। ঘরে পড়া অথবা সুন্নতে খাতনার অনুষ্ঠান, বিয়ে বাড়ি নয়তো মরা বাড়ি, সমস্ত অনুষ্ঠানে পরার উপযোগী ড্রেস পেয়ে যাবানে এই এক দোকানে। সুতি উন্না হোক অথবা জর্জেট উন্না, যেটা মন চায়। এই পুরো তাক ভরা টুকিটাকি সমস্যাওয়ালা সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো খুঁটে বেছে নিতে হবে, পাই যাবানে অর্ধেক দামে। শুধু কি তাই, একদম রেডি করা স্টিচ জামাও আছে। শুধু জুতো পায়ে দিয়ে এসে ডাইরেক্ট নতুন জামা পরে চলে যাবে দাওয়াতে। আরও আছে রিজনেবল প্রাইসে লেডিস টাইস, পায়ে জামানে মারাত্মক সুন্দর সুন্দর ইন্ডিয়ান জয়পুরি থ্রি পিস। ওনারা যে অনেক পরিমাণে লট ধরে ড্রেস কিনে নিয়ে আসে, এই কারণে অন্যান্য দোকানের তুলনায় ওনাদের ড্রেস যে কম দামে বিক্রি করতে পারবে এটাই স্বাভাবিক। আরও আছে যশোরের বিখ্যাত হাতের কাজের থ্রি পিস। তোমাদের মন চাইলে তোমরা অর্ডার করেও পছন্দ মতন ডিজাইন এবং কালার দিয়ে হাতের কাজের জামা বানিয়ে নিতে পারো। ক্লাসিক গুডস শোরুমে সুন্দর সুন্দর ড্রেসের পাশাপাশি আরও আছে চায়না এবং থাইল্যান্ড থেকে আমদানি করা সুন্দর সুন্দর স্টাইলিশ লেডিস হ্যান্ডব্যাগ আর পার্স।
সবকিছু মিলায় নিশি আপু কিন্তু একজন সফল উদ্যোক্তা। ওনার হাত ধরে এই যশোরে বহু মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। যশোরে যারা আছো তারা তো সরাসরি ড্রেসগুলো হাতে ধরে দেখে বেছে নিতে পারবা। আর অনলাইনে যারা আছো তাদের জন্য তো পেজ মেনশন করা থাকবে এই ভিডিওর ক্যাপশনে আর কমেন্টে। আপু প্রতিনিয়তই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে লাইভে আসে, জয়েন হয়ে নিজের পছন্দ মতন ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারো। আজকে চলে যাচ্ছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।